আজকে একটা নিউজ দেখলাম একজন ভাই তিনি আগে অনেকগুলো গাছ লাগিয়েছেন গাছ লাগানোর পর থেকে মানুষ যখন ঘুমিয়ে যেত তিনি এই গাছগুলোকে গিয়ে জড়িয়ে ধরতেন জড়িয়ে ধরে ধরে কাঁদতেন আর বলতেন আল্লাহ এই গাছগুলো বিক্রি করে আমি যেন আপনার ঘর যেন জিয়ারত করতে পারি আঠারো বছরের জমানো স্বপ্ন প্রথম তিনি একটি গাছ বিক্রি করলেন তিরিশ হাজার টাকা এরপরে আরো বিশটি গাছ বিক্রি করলেন পর্যায়ক্রমে আরো বাইশটি গাছ তিনি বিক্রি করলেন একজন খেটে খাওয়া সাধারণ মানুষ আঠারোটা বছর ধরে তিনি লালন করলেন আল্লাহর ঘরে তিনি হজ করার জন্য যাবেন সেখানে গিয়ে লাব্বাইকা ল হুম্মা লাব্বাই লাব্বাইকা লা সারিকালা কা লাব্বাই ইন আলহামদা ও নেহ্নাদা লা কাল মন লা সারিকালা তিনি বলবেন একটু চিন্তা করেন আপনি যখনই লাব্বাইক বলেন আল্লাহ আমি হাজির হয়ে গেছি আল্লাহকে কেমন যেন আপনি বলতে থাকেন আল্লাহ আমি আর গুনাহের দিকে যেতে চাই না তোমার সামনে এখন যেই অবস্থায় হাজির হয়েছি আল্লাহ এই অবস্থাকে আল্লাহ আপনি কবুল করেন আমি যেমন এখন আপনার ঘরকে তাওয়াফ করছি জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেন আপনাকে স্মরণ রাখতে পারি আমি যেন দুনিয়ার পিছনে না ছুটি আমি যেন দুনিয়া দার না হয়ে যাই আমি যেন আখাতমুখী হই আল্লাহর ঘর তাওয়াফ করার সময় যদি চিন্তা আপনার ভিতরে আসে আপনি যদি মনের ভিতরে লালন করেন আপনি যদি চিন্তা করেন আল্লাহর ঘর আমি জিয়ারত করব আমি হজে যাব আল্লাহর ঘরটা তাওয়াফ করব আল্লাহর ঘরটা প্রদীক্ষণ করব আমি মিনা মুজারেফা আরাফায় অবস্থান করব হজের কাজগুলো আমি সম্পন্ন করব আপনি যদি এই নিয়ত করেন এই নিয়তের কারণে যিনি দান করে দিবেন তিনি কি হতে পারে আপনি জীবনে হজে যেতে পারেন নাই অসংখ্য মুসল্লি এখানে বসা আছেন যারা হজে যেতে পারেন নাই অসংখ্য মানুষ এমন দুনিয়া থেকে চলে গেছে কবরবাসী হয়ে গেছে হজের মতো এবাদতটা আল্লাহ তালা তাদেরকে দিয়ে করার নাই আল্লাহ তালা নামাজ পড়িয়েছেন আল্লাহ তালা রোজা রাখিয়েছেন আল্লাহ আল্লাহতলা জাকাত দেওয়ার তৌফিক দিয়েছিলেন কিন্তু হজের মতো এবাদতটা আপনি করতে পারেন নাই আল্লাহ রব্বুল আরামী যাদেরকে কবুল করেছেন তারাই হজে যাবে আপনি আমি যদি অন্তত মন থেকে নিয়ত করে আমিও হজে যাব ওই লোকটার মতো আঠারো বছর ধরে জমানো বাসনা মানুষ যখন ঘুমিয়ে থাকতো তিনি গাছগুলো ধরে ধরে কাঁদতেন আর বলতেন আল্লাহ এই গাছগুলো আমি লাগিয়েছি এই চারাগুলো বড় হচ্ছে আল্লাহ এই সিলায় আল্লাহ আপনি আমাকে নিয়ে যান আমার অর্থের যোগান আল্লাহ তালা আপনি দান করে দিয়ে সুহান আল্লাহ এরকম একজন আর দুইজন না গত বছরেও আপনারা দেখছেন একজন হাজি সাহেবের ভিডিও ভাইরাল হয়েছে অনেক কষ্ট করে তিনি শুধু পাসপোর্টের টাকা জমা করছেন পাসপোর্টের টাকা জমিয়ে প্রথম পাসপোর্ট বানাইছেন পাকিস্তানের একজন মুরব্বী দেখতে একেবারে সাহাবাই কারামের জমানার মানুষের যে সুরত ছিল এই রকম আকৃতির একটা মানুষ ফেসবুকে তার ভিডিও অনেক ভাইরাল হয়েছিল ওই লোকটা এমন ছিল যার পায়ের মধ্যে জুতা পর্যন্ত ছিল না সামান্য কিছু টাকা নিয়ে শুধু বিমানের টিকিটের টাকা হয়েছে থাকার কোনো অবস্থা তার নাই তিনি চিন্তা করছেন আল্লাহর ঘরের হয়ে গেলে মেহমান আল্লাহ আমাকে ভুলে যাবে না ঠিকই তিনি আসছেন এক জায়গায় জুতাটা রাখছেন জুতা পর্যন্ত হারিয়ে গেছে আপনারা জানেন যে একটু পর পর পরিষ্কারের কাজে জুতাগুলা সব সরিয়ে দেওয়া হয় লোকটার পায় না খালি পায়ে লোকটা পারি দিচ্ছে মানুষের নজরে পড়ে গেছে ওই লোকটা এত বেশি মানুষের নজরে পড়ছে সৌদি আরবের বাদশাহ নিজে তার জন্য মেহমানদারির জন্য হাদিয়া পাঠাই দিচ্ছে দেখেন আল্লাহর কাছে মাকবুল হলে আল্লাহর ঘর আল্লাহ দেখাবেন এই আমরা নিয়োগ করি প্রত্যেকে আল্লাহ রাব্বুর আরামিনের ঘর আমি যদি দেখি আমার হালাল উপার্জিত টাকায় যখন আমি হজ করব। আমার হজটা যেন মাকবুল হয় আমার গুনা খাতা যেন মাফ হয় রোজা আকাইওয়ালা দত্তু উমুহু এমন হয়ে যেন আমি ফিরে আসতে পারি কেমন যেন শব্দ প্রসূত শিশু বাচ্চা যার কোনো গুনা ছিল না এমন নিষ্পাপ বেহেস্তি বানায়া আল্লাহ যেন আমাকে হস্ত থেকে ফিরে আনে পড়ে না আমি